নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, official update, SSC new vacancy নিয়ে আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এবছরও কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। বছরের শুরুতে SSC তাদের রিক্রুটমেন্ট ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছিল যে 2025 থেকে 26 সালের মধ্যে কোন কোন পোস্টের ভ্যাকান্সি তারা বের করবে সেই সংক্রান্ত আপডেট দিয়ে দিয়েছিল। তো সেই ক্যালেন্ডার অনুযায়ী প্রথম যে ভ্যাকান্সি বেরোবে সেটা হচ্ছে ফেজ 13-এর ভ্যাকান্সি। তো সেই ভ্যাকান্সি নিয়ে কিন্তু ইতিমধ্যেই ডিপার্টমেন্টের মধ্যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তার প্রমাণ তোমাদের কাছকে দেখাবো অফিসিয়াল নোটিফিকেশান সহ। একই সঙ্গে তোমাদেরকে জানাবো এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং সেই সঙ্গে তোমাদের কোন সময় পরীক্ষা নেওয়া হবে রিক্রুটমেন্টের, সেই সংক্রান্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এক্সামিনেশান ক্যালেন্ডার সেকশানে চলে আসতে হবে। এখানে আসার পর তোমাদের 2025-26-এর মধ্যে আসতে হবে। এখানে দেখো বলা হয়েছে tentative calendar of examinations for the year 2025 to 26। তো এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে নেম অফ এক্সামিনেশান, পরীক্ষার নাম, তারপরে টায়ার ফেজ, তারপরে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ বিজ্ঞপ্তি তারিখ, তারপরে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ক্লোজিং ডেট, তারপরে মান্থ অফ এক্সাম এখানে মেনশন করা আছে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে 4 নম্বরে selection post examination phase 13 2025, এটা কম্পিউটার বেসড মোডে এক্সাম নেওয়া হবে। আর তোমাদের এখানে ফর্ম ফিল আপ শুরু হবে 16ই এপ্রিল 2025 থেকে, ঠিক আছে। এখানে বারটা মেনশন করা আছে ওয়েনেসডে, বুধবার থেকে হবে। আর লাস্ট ডেট বলা হচ্ছে 15ই মে 2025 থার্সডে, বৃহস্পতিবার পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আর এটার পরীক্ষা নেওয়া হবে কম্পিউটার ভিত্তিক মোডে জুন থেকে জুলাই মাসের মধ্যে 2025 সালে। এবারে তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখাবো। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ স্টাফ সিলেকশন কমিশনের আঞ্চলিক কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। ফাইল নাম্বার মেনশন করা আছে, ডেটও দেওয়া আছে 14/2/2025 লেটেস্ট ডেট। তো এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে Government of India Staff Selection Commission North West Region. এখানে অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করা আছে www.sscnwr.org। Important notice, এখানে সাবজেক্টে বলা হয়েছে advertisement number phase 14 2026 selection post mode of submission of requisitions to user departments regarding. তো দেখো তোমাদের 2025 সালের সামনে এপ্রিল মাসে ফেজ 13-এর ভ্যাকান্সি আসছে।
তার আগেই তোমাদের কিন্তু 26 সালে ফেজ 14-এর ভ্যাকান্সি তোড়জোড় শুরু করে দিল SSC। কি বলা হয়েছে? As per the instructions received from the SSC headquarter, the user departments are hereby informed that the commission will accept the vacancies for phase 14 2026 selection post examination onwards through an online vacancy collection module. তো বলা হচ্ছে যে এবার থেকে তোমাদের কিন্তু অর্থাৎ 2026 সালের যে ভ্যাকান্সি আসবে ফেজ 14-এর, সেই রিক্রুটমেন্ট থেকে কিন্তু SSC-র ভ্যাকান্সি কালেকশনের প্রসেস একটু পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন হচ্ছে? এখানে বলা হয়েছে অনলাইন ভ্যাকান্সি কালেকশন মডিউলের মাধ্যমে ভ্যাকান্সি ইউজার ডিপার্টমেন্ট থেকে সংগ্রহ করা হবে। নেক্সট এটা বলা হচ্ছে the details of which will be communicated in due course, hence the user departments are requested not to submit the requisition through single window system or hard copy or email for the captioned phase of selection post recruitment. তো ভ্যাকান্সি কালেকশনের নিয়মে কিন্তু পরিবর্তন আসছে। অনলাইন বেসড মডিউলে ভ্যাকান্সি কালেকশন করা হবে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। অফলাইনে হার্ড কপির মাধ্যমে বা সিঙ্গেল উইন্ডো সিস্টেম বা ইমেলের মাধ্যমে কিন্তু ভ্যাকান্সি কালেকশন হবে না, অনলাইন মডিউলের মাধ্যমে ভ্যাকান্সি কালেকশন হবে। তো বুঝতেই পারছো 2025 সালের কিন্তু ভ্যাকান্সি অলরেডি রেডি, আর 2026 সালের ভ্যাকান্সি তোড়জোড় কিন্তু এখন থেকেই শুরু করে দিয়েছে স্টাফ সিলেকশন কমিশন। এবারে তোমাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে SSC তোমাদের ফেজের ভ্যাকান্সিগুলো আসে, SSC phase 13, phase 14 এই যে আসবে, এই ভ্যাকান্সিগুলো কিন্তু প্রত্যেক বছরই আসে, তোমাদের সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়, ঠিক আছে। আর এই রিক্রুটমেন্টে তিনটি স্তর থাকে, একটা 10th লেভেলের মাধ্যমিক লেভেলে একটা স্তর থাকে, একটা HS লেভেলের স্তর থাকে, আর একটা গ্র্যাজুয়েশন লেভেল, ঠিক আছে, গ্র্যাজুয়েশন এবং তার ওপরে, এই তিন লেভেলে তোমাদের SSC-র ফেজের পরীক্ষা হয়। তো মাধ্যমিক লেভেলের জন্য যে সমস্ত পোস্টের রিক্রুটমেন্ট হবে তার জন্য আলাদা একটা CBT নেওয়া হয়, HS পাশের পোস্টের জন্য আলাদা একটা CBT নেওয়া হয় এবং গ্র্যাজুয়েশন পাশের জন্য কিন্তু আলাদা একটা CBT নেওয়া হয়। তোমরা দু রকম, তিন রকম বা এক রকম যে কোনো রকম পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমরা একসঙ্গে 10thও করতে পারো, HS করতে পারবে, গ্র্যাজুয়েশনও করতে পারবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো হয়তো নতুন যারা ক্যান্ডিডেট আছে তারা জানে না, তোমাদেরকে বলে দিলাম, তোমরা সেই বুঝে প্রিপারেশান করো। SSC ফেজের ভ্যাকান্সি কিন্তু একেবারে খারাপ আসে না, এই ভ্যাকান্সিগুলো খোঁজখবর খুব একটা রাখে না কেউ, কিন্তু এই ভ্যাকান্সিগুলো কিন্তু ভালো ভ্যাকান্সি, ঠিক আছে। তো 10th লেভেলে আসে মাধ্যমিক পাশে, সেই সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশেও আসে এবং গ্র্যাজুয়েশন তারপরে যোগ্যতা কিন্তু আসে, ওকে।